সব কিছুতে আপোষ করতে পারি, নিজের ধর্মের সঙ্গে আপোষ কোনোদিন করতে পারবো না, এটা আমাকে গীতা শিখিয়েছে। তাই সকলকে শুভেচ্ছা জানিয়ে প্রসাদ গ্রহণের সময় সমাগত। আমি প্রভু একটি কীর্তন করবেন, আমি দু চার লাইন গলা মেলাবো, কারণ ইস্কনের কীর্তন আমার সবচেয়ে বেশি, আমি খুব আকৃষ্ট। রাতে যখন আমি মধ্যরাতে ঘুমাতে যাই, তখন আমার মোবাইল ফোনের ইউটিউবে আমি হরি হরায় শুনে ঘুমাতে যাই। সকালে যখন উঠি তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম শুনে আমার দিন শুরু হয়। তাই একটি কীর্তনে গলা মেলাবো এবং প্রস্থান করব কলকাতায়। গৌরনিতাই প্রেমানন্দের গৌরাঙ্গ গৌরাঙ্গ
গৌরাঙ্গ।
গৌরাঙ্গ।